আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো হোয়াটসঅ্যাপের তিনটি গুরুত্বপূর্ণ টিপস যা এখন পর্যন্ত অনেকেই জানে না। তো প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি আমি মূল কাজে চলে যাব। ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে পরবর্তী অংশ কন্টিনিউ করবেন। আমরা কিন্তু অনেকেই জানি না যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে আমরা চাইলে কিন্তু চারটা অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করতে পারবো। চারটা হোয়াটসঅ্যাপ আইডি একটা হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা ব্যবহার করতে পারবো। এটা কিন্তু অনেকেই জানে না, আর এটা করা কিন্তু একদম সিম্পল, একদম সহজ। তো কিভাবে করবেন চলুন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনাদের যে কষ্ট করতে হবে, আপনাদের হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটি আছে সেটাকে আপডেট করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপসটি যদি আপডেট করা হয়ে যায় তাহলে হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে দেবেন। উপরের দিকে থ্রি ডট মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে সেটিংসের আইকন পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে একটা প্লাসের আইকন পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন পাবেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, জাস্ট এখানে ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু একদম নতুনভাবে এখানে ওপেন হইতেছে। আমরা কিন্তু একটা হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা এখানে আরেকটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবো। এখানে ইন্টার your phone number, এখন যেই নাম্বারটা দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন, নিচের দিকে ইয়েসে ক্লিক করে দেবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, কোডটি এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। তো অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সেকেন্ড অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপে খোলা হয়ে গেছে। এখন আপনারা যদি চান যে আপনারা আগের অ্যাকাউন্টে চলে যাবেন, তাহলে উপরের দিকে আবার থ্রি ডট মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা আগের অ্যাকাউন্টে ফিরে যেতে পারবেন। খুবই সিম্পল। আমরা একটা হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে দুইটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি তো বললেন চারটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা যায়, তো দুইটা খুললেন আর দুইটা কোথায়? হ্যাঁ, এবার দেখাচ্ছি আপনারা আর দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। তো এর জন্য আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস অ্যান্ড পারমিশন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পারবেন ক্লোন অ্যাপ ক্লোন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো এই যে তিনটি অ্যাকাউন্ট আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, তিনটি অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমরা ডুয়েল স্পেস অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। তো এখানে যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি দেখতেছেন, এখান থেকে আপনারা এটা অন করে দিবেন, এখান থেকে বের হয়ে যাবেন। এই যে দেখুন এখানে আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাপসটি কিন্তু এখানে চলে আসছে। হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে দেবেন। এই অ্যাপসের মধ্যে দুইটি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এটা আমি এখন দেখাচ্ছি না, আপনারা তো বুঝে গেছেন যে অবশ্যই এটা দুইটা অ্যাকাউন্ট খোলা যায়। প্রিয় দর্শক, এবার আমি যে সেটিংসটা দেখাবো সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই সেটিংসটা কিন্তু অনেকেই জানে না। সবাই কিন্তু এটা ভাবতেছে যে যদি হোয়াটসঅ্যাপে এই ধরনের কোনো একটা আপডেট আসতো তাহলে কতই না ভালো হতো। আপনারা অনেকে চাচ্ছেন যে হোয়াটসঅ্যাপে আপনি কাউকে একটা ফটো পাঠাবেন, সেই ফটোটা সে শুধু একবারই দেখবে, দ্বিতীয়বার আর দেখার কোনো সুযোগ নাই, না সে কোনো স্ক্রিনশট নিতে পারবে, না স্ক্রিন রেকর্ড করতে পারবে। তো এইভাবে করে আপনারা কিভাবে ফটোটা পাঠাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে দেবেন।
ওকে প্রিয় দর্শক, আমি এই আইডিতে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে আমি যদি কাউকে একটা ফটো পাঠাই, সেজন্য এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে তারপর ধরুন এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করব, জাস্ট বোঝানোর জন্য এটা দিলাম। ব্র্যাকেট দিয়ে এটার মধ্যে অন লেখা আছে, জাস্ট আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসলে জাস্ট ওকেতে ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু অন্যরকমভাবে সেন্ড হইতেছে। এখানে যেভাবে আসছে এটা কিন্তু বোঝার কোনো মানে সুযোগ নেই এখানে কি আছে। তো এখন আপনারা যেই মোবাইলে এই ফটোটা পাঠাবেন, যার কাছে পাঠাবেন, সে শুধু একবার ভিউ করবে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ফটোটা কিন্তু এখানে চলে আসছে। আসার পরে এখন এটা যদি আমরা ওপেন করি, দেখুন আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন একবার কিন্তু এখানে ওপেন হয়ে গেছে ফটোটা। হ্যাঁ, এখন যদি আমরা এখান থেকে বের হয়ে যাই, এখন বের হয়ে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু ওপেন লেখা আছে। এখন যদি আমি এখানে ওপেনটা ক্লিক করি, আর কোনো সুযোগই নেই ওপেন হওয়ার, মানে যে কোনো একবার কিন্তু সেটা দেখার সুযোগ আছে। এখন আমি যদি আর একটা ফটো পাঠাই, এখন স্ক্রিনশট নেওয়া যায় কিনা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ধরেন আমি এটা সিলেক্ট করলাম, তারপরে অনেক ক্লিক করে জাস্ট সেন্ড বাটনে ক্লিক করব, ওকে আসলে ওকেতে দেবো, তারপরে সেন্ড বাটনে ক্লিক করব, ওকে চলে গেল ফটোটা। হ্যাঁ, তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে ক্যামেরাটা ওপেন করে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা ফটো এখানে আসছে, আর এই যেখানে লেখা আছে ফটো, এই ফটোর এখানে যদি আমি ক্লিক করি, দেখুন এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এটা চাইলে কিন্তু স্ক্রিনশট নেওয়া যাবে না। আমি যদি স্ক্রিনশট নেওয়ার সেটা ট্রাই করি, দেখুন দেখুন এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে কি দেখুন স্ক্রিন ক্যাপচার ব্লক, এটা কিন্তু ব্লক করা। অতএব আমার এখানে কিন্তু ফটোটা দেখা যাচ্ছে। দেখুন এই যে আমি ওপেন করে রাখছি, ওপেন করা আছে, কিন্তু এটা স্ক্রিন স্ক্রিনশট হলো না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা নর্মালি আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো তৃতীয় নাম্বার ট্রিক্স। এই তৃতীয় নাম্বার ট্রিক্সটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা হোয়াটসঅ্যাপ অ্যাপস ব্যবহার করেন, যারা চ্যাটিং করেন, আপনার মোবাইলটি হাতে নিয়ে যে কেউই আপনার চ্যাটিং, কার সাথে চ্যাটিং করলেন, কার সাথে কথোপকথন বললেন, সেটা কিন্তু যে কেউই আপনার ফোনটি হাতে নিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকে কিন্তু দেখতে পারবে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে লক করে রাখতে পারবেন কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। আবার হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে দেবেন, উপরের দিকে থ্রি ডট মেনু পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে পাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি, জাস্ট এই প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপ লক, জাস্ট এই অ্যাপ লকে ক্লিক করবেন। এই বাটনটা অফ করা আছে, জাস্ট এটা ক্লিক করে অন করে দেবেন। মোবাইলে আপনার যে ফিঙ্গার দিয়েছেন জাস্ট টাচ করবেন, তারপর উপর দিকে ইমিডিয়েটলি এটা সিলেক্ট করে দেবেন, বাস হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে বের হয়ে যাই, হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে গেলাম, বের হয়ে যাওয়ার পর হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে যদি ওপেন করি, ওপেন করার সাথে সাথে আমার ফিঙ্গার চাবে, দেন আমি ফিঙ্গার না দেওয়া পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি কিন্তু ওপেন হবে না। এই আমি ফিঙ্গার দিলাম, ওপেন হয়ে গেল। আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে টু স্টেপ ভেরিফিকেশন যদি চালু করে দেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কেউ হ্যাক করতে পারবে না। একটা নাম্বারে কোড পাঠায়, সে কোড দিলেও সে তার মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কোনোদিনও লগ ইন করতে পারবে না। তো সেটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ওপেন করে দেবেন, তারপর উপরের দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, নিচের দিকে সেটিংসে যাবেন, অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। নিচের দিকে পাবেন টার্ন অন, জাস্ট এখান থেকে টার্ন অনে ক্লিক করে দেবেন। সিক্স ডিজিটের একটি পাসওয়ার্ড আপনার এখানে দিতে হবে। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, দেন কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, তারপর সেভে ক্লিক করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, সেভ হয়ে গেল। তারপর নিচের দিকে চাইলে আপনারা ইমেল অ্যাড করতে পারেন, এখানে অ্যাড ইমেলে ক্লিক করে, আর না চাইলে আপনারা স্কিপ করতে পারেন। ওকে, আমার টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে গেল। এখন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি কেউ জেনে থাকে, আপনার নাম্বার নিয়েও যদি সে কোডের মাধ্যমে তাদের মোবাইলে যদি লগ ইন করতে চায়, সে কোনোদিনও পারবে না। টু স্টেপ ভেরিফিকেশন পিন নাম্বারটা ছাড়া সে কোনোদিনও অন্য মোবাইলে লগ ইন করতে পারবে না। ট্রিক্স হোয়াটসঅ্যাপের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটা লাইক না দেন তাহলে কিন্তু ভাই সত্যি কষ্ট লাগে। তো বেশি করে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।